হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ডেকোরেটিভ ভিডিও নিয়ে। আমি আমার বাসার লিভিং রুমটাকে কিভাবে অর্গানাইজ করেছি সেটা আপনাদের সাথে একটু করে শেয়ার করব। এই ধরনের ভিডিওগুলো থেকে অনেকে অনেক ধরনের আইডিয়া পেতে পারেন, আর সেই জন্যই হচ্ছে যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই আমি হচ্ছে আমার লিভিং রুমের কফি টেবিলটাকে ডেকোরেট করে নিব। তার জন্য আমি ফার্স্টেই টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এখানে হচ্ছে যে ক্লিন করার জন্য আমি উইন্ডেক্স ইউজ করছি আর কি। গ্লাসের যে কোনো জিনিস ক্লিন করার জন্য উইন্ডেক্সটা একদম পারফেক্ট। আর এখানে হচ্ছে আমি একটা ডেকোরেটিভ ট্রে সহ কিছু ডেকোরেটিভ বল দিয়ে দিয়েছি। এইগুলো আমি কিনেছিলাম হচ্ছে রস থেকে। আর তার সাথে আমি এখানে দুইটা হচ্ছে যে ক্যান্ডেল হোল্ডার দিয়ে দিব। এই ক্যান্ডেল হোল্ডারগুলো আমি কিনেছিলাম হচ্ছে অ্যামাজন থেকে। আমি আমার বাসার এক একটা রুমকে আসলে এক একটা কালার থিমে ডেকোরেট করতে পছন্দ করি। আর আমার লিভিং রুমের এখন যেই ডেকোরেশনটা সেইটা হচ্ছে গোল্ড অ্যান্ড হোয়াইটের মধ্যে। আমার যেই আগের কালার থিম ছিল সেটা ছিল হচ্ছে হোয়াইট অ্যান্ড সিলভারের মধ্যে। তো যাই হোক, এখানে আমি সোফার যে সাইড টেবিলটা থাকে সেটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর সাথে এখানে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিয়েছি। আর ফ্লাওয়ার ভাসটা আমি নিয়েছিলাম হচ্ছে অ্যাট হোম থেকে, সাথে যে ফ্লাওয়ারগুলো দিয়েছি সেগুলো আমি নিয়েছিলাম হচ্ছে হবি লবি থেকে। আর এখানে আমি দুইটা ডেকোরেটিভ বুক ইউজ করছি। আর এই ডেকোরেটিভ বুকগুলোর একটা নিয়েছি অ্যাট হোম থেকে I think, আরেকটা নিয়েছি আমি শিন থেকে। এই বুকগুলোর উপরে যেই ডেকোরেটিভ শোপিসটা ইউজ করেছি সেইটা হচ্ছে আমি শিন থেকে নিয়েছি। আর এখানে ছোট্ট একটা কিউট বাইসাইকেল ইউজ করছি গোল্ড কালারের মধ্যে। এই বাইসাইকেলটা আমি নিয়েছিলাম হোম গুডস থেকে। এটা দেখতে অনেক বেশি কিউট, তাই না? তারপরে আমি চলে গেলাম হচ্ছে আমার লিভিং রুমের একটা কর্নার ডেকোরেট করার জন্য। আর এই কর্নারে আমি হচ্ছে একটা কনসোল টেবিল ইউজ করছি। এই টেবিলটা আসলে আমি অনেক বছর আগে অ্যাট হোম থেকে কিনেছিলাম। প্রত্যেকবারই সামহাও এটা কোনো না কোনোভাবে আমার থিমের সাথে ম্যাচিং হয়ে যায়। যাই হোক, আমি চাইলে এটাকে আসলে গোল্ড কালারও করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হলো যে এই কালারটাও ভালো লাগছে এখানে দেখতে। তো যাই হোক, টেবিলটাকে ক্লিন করে নিলাম। আর টেবিলের উপরে আমি ওয়ালে একটা হচ্ছে ওয়াল ডেকোরেশন ইউজ করছি, ওয়াল ডেকোরেট। এই জিনিসটা আমি নিয়েছিলাম হচ্ছে I think আমি অ্যাট হোম থেকে নিয়েছি, যেহেতু অনেক দিন আগে কিনেছি, আসলে আমি ভুলেও গিয়েছি কোথা থেকে নিয়েছি। তারপরে হচ্ছে আমি টেবিলটাকে ডেকোরেট করার জন্য এখানে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিচ্ছি। আর এই ফ্লাওয়ার ভাসটা আমি নিয়েছিলাম হোম গুডস থেকে। আমার হোম গুডস শপিং ব্লগের কোনো একটা ব্লগে এই ফ্লাওয়ার ভাসটা আমি দেখিয়েছিলাম। যাই হোক, এখানে আমি কিছু ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই ফ্লাওয়ারগুলো আমি কিনেছি হচ্ছে হবি লবি থেকে। টেবিলের মাঝখানে হচ্ছে আমি একটা ডেকোরেটিভ ট্রে দিয়ে দিচ্ছি। আর ট্রেটা আমি কিনেছিলাম হচ্ছে যে রস থেকে। রসে অনেক সুন্দর সুন্দর ডেকোরেটিভ ট্রে পাওয়া যায়, কিন্তু আসলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আর কি। আর এইখানে আমি দুইটা ক্যান্ডেল হোল্ডার আর দুইটা ক্যান্ডেল দিয়ে দিচ্ছি এখানে যেই ডেকোরেটিভ ট্রেটা দিয়েছি তার উপরে। এই ক্যান্ডেল হোল্ডার আর ক্যান্ডেলগুলো আমি কিনেছিলাম হচ্ছে যে অ্যাট হোম থেকে। ডেকোরেটিভ ট্রেটার উপরে আমি হচ্ছে এখানে একটা উডেন বিড দিয়ে দিচ্ছি। আর এই উডেন বিডটা আমি কিনেছিলাম হচ্ছে যে শিন থেকে।
এটা কিন্তু গোল্ড কালারের আর কি। তো যাই হোক, তার সাথেই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ল্যাম্প। আর এই ল্যাম্পটা আমি কিনেছিলাম হচ্ছে যে অ্যাট হোম থেকে। অনেক সুন্দর এই ল্যাম্পটা দেখতে, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এইটার সাইডটা ছিল টোটালি গ্লাসের, আর শুধু উপরে নিচে একটু গোল্ড কালার করা ছিল। লিভিং রুমের একটা ওয়ালে আমি হচ্ছে এইরকম বড় একটা ওয়াল ক্লক দিয়েছি। আর এই ওয়াল ক্লকটা আমি কিনেছিলাম হচ্ছে অ্যামাজন থেকে। মেবি $70, $75 নিয়েছিল এই ওয়াল ক্লকটা আর কি। দেখতে অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এইটা হচ্ছে আমার লিভিং রুমের যে উইন্ডো আছে, উইন্ডোর পাশের একটা ওয়াল। এখানে আমি একটা ওয়াল ডেকোরেট দিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা আমি কিনেছিলাম হচ্ছে যে অ্যাট হোম থেকে। উইন্ডোর আরেকটা পাশে আমি এখানে দিয়ে দিচ্ছি আরেকটা ওয়াল ডেকোরেট। আর ওয়াল ডেকোরেটিভ এই জিনিসটা হচ্ছে যে আল্লাহর 99টার নাম লেখা আর কি। এইটা আসলে ছিল হচ্ছে একটা কার্পেট টাইপের কিছু ওয়াল ডেকোরেট থাকে না, সেইগুলো আমি হচ্ছে এটাকে হবি লবিতে নিয়ে সুন্দর করে আলাদা করে ফ্রেম চুজ করে আমি এটাকে বাঁধিয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার ফায়ার প্লেসের দুইটা সাইড আর কি, টেলিভিশনের নিচে বরাবর যে ফায়ার প্লেসটা আছে সেইখানে। আর ফায়ার প্লেসের আমি একটা পাশে হচ্ছে এখানে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিয়েছি, সাথে অনেকগুলো ফ্লাওয়ার সহ। এই ফ্লাওয়ার ভাসটা আমি নিয়েছিলাম হচ্ছে অ্যাট হোম থেকে। আর এখানে যে ফ্লাওয়ারগুলো দেখা যাচ্ছে সেই সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো আমি কিনেছিলাম হচ্ছে যে হবি লবি থেকে। আমার বাসায় ডেকোরেট করার জন্য যত ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে তার সবগুলোই কিন্তু হবি লবি থেকে কিনা। ফায়ার প্লেসের আমি আরেকটা পাশে হচ্ছে এখানে একটা ডেকোরেটিভ ক্যান্ডেল হোল্ডার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে অনেক বড় সাইজের একটা ক্যান্ডেল হোল্ডার। আসলে এটা ডেকোরেট করাও যায়, আবার এটার মধ্যে চাইলে একটা আর্টিফিশিয়াল কোনো একটা ক্যান্ডেলও ইউজ করা যায়। আমি জাস্ট এটাকে শোপিস বা ডেকোরেট হিসাবেই এখানে ইউজ করছি। আমি আমার সোফার জন্য কিছু ডেকোরেটিভ পিলো নিয়েছি। আর এই ডেকোরেটিভ পিলোগুলো আমি নিয়েছি হচ্ছে যে বার্লিংটন থেকে। আমি আসলে চেষ্টা করি সব ডেকোরেটিভ যেই স্টোরগুলো আছে সব জায়গায় ঘুরে ঘুরে দেখার জন্য যে কোথায় একটু চিপে জিনিস পাওয়া যাবে। কারণ আমার ঘরে যেহেতু হচ্ছে আমি সবসময় কালার থিম চেঞ্জ করি, আমার কাছে একই ধরনের কালার দেখতে দেখতে অনেক বেশি বোর লাগে। তো দেখা গেল আমি মাঝে মাঝেই হচ্ছে যে কালার থিমগুলো চেঞ্জ করি। তো সেই জন্য খুব বেশি এক্সপেন্সিভ জিনিস কিনতে গেলে এগুলো কিন্তু আর চেঞ্জ করা যাবে না। তো সেই জন্য আমি চেষ্টা করি ডেকোরেটিভ জিনিসগুলো অ্যাটলিস্ট যেন একটু চিপের মধ্যে মানে কেনা যায়। যতই চিপে আমি জিনিস কিনি না কেন, কিন্তু আমার কাছে মনে হয় চিপ হলো জিনিসটা যেন মানানসই হয়, দেখতে যেন চোখে সুন্দর লাগে, অবশ্যই ওইটার দিকে খেয়াল রেখে কিন্তু আপনাকে জিনিস চুজ করতে হবে। এমন না যে অনেক বেশি দাম দিয়ে জিনিস কিনলেই জিনিস সুন্দর হবে বা কম দামে জিনিস কিনলেই জিনিস পচা হবে, এমনটা না। চোখের রুচিটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, কথা বলতে বলতে আমার লিভিং রুমটা পুরোটা ডেকোরেট করা হয়ে গিয়েছে। আমি হচ্ছে আপনাদের সাথে বিফোর ভিডিও শেয়ার করেছি যে ডেকোরেট করার আগে দেখতে কেমন লাগছে বা ডেকোরেট করার পরে দেখতে কেমন লাগছে। বিফোর অ্যান্ড আফটার দুইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে দেখতে।
পুরা ডেকোরেশনটা। আর এই ধরনের ডেকোরেটিভ ভিডিওগুলো দেখার জন্য যারা পছন্দ করেন এই ধরনের ডেকোরেটিভ ভিডিওগুলো, তারা চাইলে আমার পেজকে ফলো করে রাখতে পারেন। আপনাদের সাথে আমি আরও অনেক অনেক ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ ভেরি সুন। আর যারা এই ধরনের ভিডিওগুলো পছন্দ করেন তারা প্লিজ লাইক কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আমার অনেক ফলোয়ার আছে যারা হচ্ছে ফলো দিয়ে রাখেন, ইভেন ভিডিও দেখেন, কিন্তু আসলে কোনো লাইক বা কমেন্ট করেন না, ইভেন ভিডিওগুলো শেয়ারও করেন না। আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করবেন। তো এই ছিল আমার লিভিং রুমের একদম ফাইনাল লুক। তো যাই হোক, আমাকে আপনারা অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।